মাহফিলের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধাভাজন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব মাদ্দাজিল্লুল আলী হযরত চলে আসছে, ইনশাআল্লাহ আসতেছে।
মাহফিলের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধাভাজন আল্লামা খালিদ আইয়ুবী সাহেব হযরত চলে আসছেন, ইনশাআল্লাহ আসতেছে।
হযরত আসবেন, আপনাদের সামনে আলোচনা করবেন।
আপনাদের সামনে আলোচনা করবেন।
এটা ইসলাহি মজলিস, এটা কোনো মাহফিল না, এটা বড় কোনো মাহফিল না।
এটা ইসলামী মজলিস, এটা কোনো মাহফিল না, এটা বড় কোনো মাহফিল না, বড় আয়োজন করেই চলা।
বড় আয়োজন হলে প্যান্ডেল হইতো, এটা হুট করেই চলা। আমারে কয়েকদিন আগেই ফোন দেওয়া বললো, ভাই এই দিন একটা প্রোগ্রাম করতেছি, আসবেন।
আমারে কয়েকদিন আগেই ফোন দিয়া বললো, ভাই এই দিন একটা প্রোগ্রাম করতেছি, আসবেন।
তাই আমরা আপনাদের সামনে আসলাম।
আপনাদের সামনে আসছি।
আশরাফি সাহেব যদি ডাক দেয়, বাংলাদেশের সমস্ত বড় বড় আলেমরা এখানে আসবে তার মহব্বত করতে।
আশরাফি সাহেব যদি ডাক দেয় বাংলাদেশে আলেমরা এখানে তার মহব্বত,
এটা তো আপনাদের বিশ্বাস হয়, কি বলেন?
বিশ্বাস হয় কি বলে?
আচ্ছা, যদি তাই হয় তাহলে আপনাদের সহযোগিতা ভরপুর দরকার আছে না?
যদি তাই হয় তাহলে আপনাদের সহযোগিতা ভরপুর দরকার আছে না?
দরকার আছে।
দরকার আছে।
আমি আপনাদের সামনে একটা কথা বলেছি, রবিউল আউয়াল মাস চলছে।
আমি আপনাদের সামনে একটা কথা বলেছি, রবিউল আউয়াল মাস চলছে, এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে একটা আমল আমরা সারা মাস সারা বছর করব।
এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে একটা আমল আমরা সারা মাস নয়, সারা বছর করব। আজকে থেকে, এখন থেকে যখন সময় হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলেন, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকুই পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি, এটা পড়বেন তো মদিনাওয়ালার সঙ্গে সম্পর্ক তৈরি হবে তৈরি ইনশাআল্লাহ।
আজকে থেকে এখন যখন সময় আলাইহি এটা পড়বেন
এই আমলটা আজকে আমরা কারা কারা বাড়ি পর্যন্ত নেব, হাতটা তুলেন তো ইনশাআল্লাহ।
এই আমলটা কারা কারা বাড়ি হাতটা তুলেন
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ তুমি
আল্লাহ তুমি আমাকেও কবুল করো, আপনাদেরকেও কবুল করো।
আল্লাহ তুমি আমাকেও
এই আমলটা নিজে শিখবো, নিজের বিবিকে শিখাবো।
এই আমলটা নিজে শিখবো, বিবিকে শিখাবো।
বাসায় মা যদি যাওয়ার পরে জিজ্ঞাসা করে, বাবা কি শিখে আসছো, বলবেন দুরূদ শরীফের আমল নিয়ে আসছি।
বাসায় মা জিজ্ঞাসা করে, বাবা কি শিখে আসছো? শরীফের
আজকে থেকে আপনিও দুরূদ পড়েন, আমিও দুরূদ পড়ব।
আজকে থেকে আপনিও আমিও দরুদ পড়ব।
প্রত্যেকটা যারা যেখানে আছেন, এই আমলটা অনেক ফজিলতপূর্ণ আমল, যেটা আল্লাহ পাক নিজে ফেরেশতাদেরকে দিয়ে করেন, আল্লাহ নিজে করেন, আমরাও করবো ইনশাআল্লাহ।
প্রত্যেকটা যারা যেখানে আছেন এই আমলটা অনেক ফজিলতপূর্ণ আমল, আল্লাহ পাক নিজে ফেরেশতাদেরকে দিয়ে যে করে আমরা ইনশাআল্লাহ।
তাহলে অটোমেটিক কেউ যদি এই দুরূদ বেশি বেশি পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে আল্লাহ পাক দেখা দিয়ে দেয়।
অটোমেটিক কেউ যদি বেশি বেশি পড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে আল্লাহ দেখা দিয়ে
আমরা সবাই চাই রাসূলকে দেখতে কিনা?
সবাই চাই দেখতে কিনা?
সবাই চাই কি?
সবাই চাই কি?
প্রত্যেকেই চাই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে দেখতে।
প্রত্যেকেই চাই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে দেখতে।
কেউ যদি বেশি বেশি দুরূদ শরীফের আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে স্বপ্ন যোগে দেখা দিয়ে দিবেন।
কেউ যদি বেশি বেশি আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে দেখা দিয়ে দিবেন।
আর কেউ যদি স্বপ্নে রাসূলকে দেখে, তো আল্লাহ পাক ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন।
আর কেউ যদি স্বপ্নে দেখে, আল্লাহ পাক ওই বান্দার জাহান্নামের
কারণ রাসূল হাদিসে বলেছেন, কেউ যদি স্বপ্নে আমি রাসূলকে দেখলো তো সে আমাকেই দেখলো।
এই দেখল, কারণ রাসূল সুরত শয়তান পারে।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত শয়তান কোনোদিন নিতে পারে। এজন্য আজকে থেকে ভরপুর ভাবে মন থেকে আমরা এই দোয়াটা, দুরূদটা সকলে করবো।
এজন্য ভরপুর মন থেকে আমরা এই দোয়াটা গুরুত্ব সকলে দান করুন।
আল্লাহ পাক তৌফিক দান করুন। আর দুই নম্বর কথা, এই মাদ্রাসার পক্ষে আপনারা সবাই থাকবেন, রাজি আছেন?
দুই নম্বর কথা, সবাই থাকবেন, রাজি আছেন?
দূর থেকে যদিও আসছেন, কারা কারা দূর থেকে আসছেন এটা আপনারা হাত তুলছেন, আলহামদুলিল্লাহ।
দূর থেকে যদিও আসছে, কারা কারা দূর থেকে আসছেন এটা আপনারা হাত তুলছেন, আলহামদুলিল্লাহ।
কাছের মানুষের চেয়ে দূরের মানুষেরাই বেশি, আর কাছের যারা আছেন আপনারা তো আছেনই আলহামদুলিল্লাহ।
কাছের মানুষের চেয়ে মানুষেরাই বেশি, আর কাছের যারা আছেন আপনারা তো আছেনই আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে আবদার করব, প্রত্যেকটা মানুষ আপনারা যদি এই মাদ্রাসার সহযোগী হয়ে যান, তাহলে ইনশাআল্লাহ এই মাদ্রাসা গড়তে আশরাফি সাহেবের কষ্ট হবে না।
আমি আপনাদের সব আবদার করব, প্রত্যেকটা মানুষ আপনারা যদি হয়ে যান তাহলে
আজকে আমাদেরকে বলতেছিল যে এই যে কষ্ট করি, একটা টাকাও কেউ কোনোদিন দেয়ও না, কারো কাছে কোনোদিন চাইও না। আপনারা জানেন সারা দেশে মাহফিল টাহফিল করে করে তারপরে এই আল্লাহর বান্দাটা এই মাদ্রাসাটা করেছে। প্রায় দেড় কোটি টাকা খরচ তার অলরেডি হয়ে গেছে। আপনারা তো বলেন যে আশরাফি এত টাকা পয়সা নেয়, কি করে, এই যে কি করে আপনাদের চোখের সামনেই তো আছে, তা আপনারাই তো দেখতেছেন কি করে। তাহলে এত বছর পর্যন্ত সে তিলে তিলে গড়ে গড়ে এই প্রতিষ্ঠানটা আপনাদের সামনে কষ্ট মুজাহাদা করে এই রূপটা দিয়েছে। বাকি কিছু দায়িত্ব আপনাদেরও আছে।